সাপে কাটা করণীয় বিষয়ক নির্দেশনা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার অনির্বাণ হালদারের থেকে। রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার অনির্বাণ হালদার সম্প্রতি সাপে কাটা রোগীদের করণীয় সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেছেন। তিনি বলেছেন, সাপে কাটা ঘটনার পরপরই আক্রান্ত স্থানে টর্নিকে বাঁধা উচিত নয় এবং সেই স্থানে কাঁটা ছেঁড়া করা উচিত নয়। ক্ষতস্থানটি অবিলম্বে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং আক্রান্ত ব্যক্তিকে শান্ত থাকার চেষ্টা করতে হবে। ডাক্তার হালদার আরও বলেন, রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া অপরিহার্য। হাসপাতালে পৌঁছানোর পর বিশেষত অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়ার মাধ্যমে চিকিৎসা শুরু হয়। তিনি বারবার উল্লেখ করেন, সময় মতো চিকিৎসা না করলে সাপে কাটার বিষক্রিয়া মারাত্মক হতে পারে। সাথে সাথে বিষের প্রভাব কমানোর পরামর্শ দেন, যেমন আক্রান্ত অঙ্গটি হৃদয়ের সমান বা নিচের দিকে রাখার প্রয়োজন। আক্রান্ত ব্যক্তি যেন অপ্রয়োজনে নড়াচড়া না করে সেই বিষয়ে তিনি সতর্ক করেন। ডাক্তার হালদারের এই গুরুত্বপূর্ণ পরামর্শ সাপে কাটার পর প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা এবং দ্রুত হাসপাতালে নেওয়ার গুরুত্ব তুলে ধরে। তার প্রদত্ত নির্দেশনা মেনে চললে সাপে কাটার ফলে গুরুতর ক্ষতির আশঙ্কা অনেকটাই কমানো সম্ভব।
তবু দেখা যাচ্ছে যে এখন বেশ কিছুদিন এই মাসখানেকের মধ্যে স্নেক বাইট প্রচণ্ড হারে বেড়েছে, সুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও এখনও পুরনো স্মৃতি ভুলতে পারেনি, মানে ঝাড়ফুঁক ভুলতে পারেনি। কি উপদেশ দেবেন এই বিষয়ে?
দেখুন, সত্যি কথা বলতে গেলে কি, সাপে কামড়ানো মানে এক ধরনের বিষক্রিয়া। তো বিষক্রিয়া চিকিৎসার মূল যেটা প্রধান অঙ্গ যেটা, সেটা হলো একদম তৎকালীন চিকিৎসা ব্যবস্থাটাকে প্রতিষ্ঠিত করা, যাতে আমরা খুব এই সময়টা নষ্ট করে না ফেলি, যেটা আমাদের কাছে পরবর্তী ক্ষেত্রে খুব ফেটাল, মানে ভয়াবহ আকার নিয়ে ফেলে এই দেরি করে ফেলাটাকে। তো সেটার জন্য আমি বলবো বারবার আমাদের জনগণ যারা আছেন এই গ্রীষ্মপ্রধান দেশে এই সময়টাতে, গ্রীষ্মের মাঝামাঝি সময় থেকে শুরু করে বর্ষাকালটা পুরোটাই এবং একেবারে পুজোর আগে পর্যন্ত সাপে কামড়ানোর এই ইয়েগুলো এবার চলতেই থাকবে, এপিসোডসগুলো হতেই থাকবে এবং এগুলো বাড়তেও থাকবে। এই গ্রামাঞ্চলে আমাদের ভাই বন্ধুরা যারা আছেন তাদেরকে অনেককেই মাঠে ঘাটে কাজ করতে হয়, বা অনেকেরই কাঁচা বাড়ি এখনও, বা আশেপাশে একটু জলাভূমি থাকবার জন্য সাপ এক ঘর মানে বারান্দা পর্যন্ত, বাড়ির বা ঘরের বারান্দা পর্যন্ত উঠে আসছে। তো এই অবস্থাতে কতগুলো জিনিস একটু সতর্ক দৃষ্টি রাখতে হবে। এক নাম্বার হচ্ছে হাতে একটু আলোর ব্যবস্থা করে আপনারা বাইরে বার হন। দু নাম্বার হচ্ছে একটু সতর্ক থাকুন, চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আপনাদের আশপাশটা, এবং ঝোপ জঙ্গল গজাতে দেবেন না। তিন নাম্বার হলো গিয়ে সবসময় খেয়াল রাখবেন যেন রাত্রেবেলা খোলা বারান্দায় বা খোলা জায়গায় আপনারা না ঘুমোন। আর ঘরের মধ্যে যেখানে আপনারা থাকবেন সেখানে যেন কোনো মানে বিভিন্ন জিনিসের একসঙ্গে মানে গোঁজামিল করে রাখা, কোনো যাতে সেখানে গর্ত, কোনো যাতে সেখানে সাপের লুকোবার বাসস্থান হয়ে গেল, এইরকম পরিবেশ তৈরি করে রাখবেন না বাড়ির ভেতরে। এ তো গেল প্রাথমিক কথা। এবার সাপে যদি এর পরেও যদি এরকম হয়ে থাকে যে খুব দুর্ভাগ্যক্রমে সাপে কামড়েছে বলে আপনাদের মনে হয়, তাহলে দেখুন, সবচেয়ে বড় জিনিস হলো যে যদি দ্রুত চিকিৎসাটা আমরা প্রদান করতে পারি, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ওই সাপের বিষটাকে নির্মূল করে আমরা এক দুদিনের ভেতরেই, এমনকি বিষধর সাপে কামড়ালেও, নির্বিষ সাপে কামড়ালে তার তো কোনো ব্যাপার হয়ই না আমাদের কাছে, তার পরের দিনই আমরা ছুটি করে দিতে পারি একটু অবজারভেশন করবার পর। আর যদি বিষধর সাপে কামড়ায়, অনেক জটিল পরিস্থিতির মধ্যেও আমরা কিন্তু ওনাকে, সেই পেশেন্টকে আমরা রেস্কিউ করে নিয়ে আসতে পারবো। তার কারণ আমাদের এক্সপার্টাইজড নলেজ আছে এখন, জেলা স্বাস্থ্য এবং আমাদের রাজ্য স্বাস্থ্য বিভাগের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে সাপে কামড়ানোর জন্য বিভিন্ন ধরনের ট্রেনিংও দেওয়া হচ্ছে এবং তার সাথে মডিউলগুলো আমাদেরকে পাঠানো হচ্ছে। আমরা যতটুকু শিক্ষিত হতে পেরেছি, তারপরও আমরা এখন আপডেটেড নলেজ নিয়ে চলে এসেছি। তার সাথে আমাদের এই মেডিকেল ফেসিলিটির মধ্যে আমাদের এই রঘুনাথপুর মাল্টি স্পেশালিটি যেটা আছে, সেখানে আমাদের জেনারেল ওয়ার্ডের পাশাপাশি আমাদের এইচডিইউ আছে। সেখানে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু জটিল চিকিৎসা ব্যবস্থা প্রদান করতে পারি, লাইক ভেন্টিলেশন। তো এগুলো পর্যন্ত আসবে কেন? তার আগেই আমাদের প্রতিকার হয়ে যাবে যদি আমরা ওই সময়টুকু পাই। যে ন্যায্য সময়টুকুর মধ্যে যদি আপনারা এখনও কিছু প্রাচীন ধ্যান ধারণায় পড়ে থাকেন যে ঝাড়ফুঁক করলে বা বাঁধন দিয়ে নিয়ে এলে পেশেন্টের উপকার হবে, আদৌ বাঁধন দিয়ে নিয়ে এলে পেশেন্টের কোনো উপকার হয় না। এতে বিষ ছড়িয়ে পড়বার প্রবণতা এতটুকুও কমে না, উল্টে যে অঙ্গে সাপ কামড়েছে সেই অঙ্গটা গ্যাংগ্রিন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যদি দিতেই হয়, যে জায়গাটা কামড়েছে সেখানটা ইমোবিলাইজ করুন, সেটাকে শুধুমাত্র বাঁধন দিয়ে নয়, তার সাথে ইমোবিলাইজেশনের জন্য যে আপনারা বাঁশের টুকরো, কঞ্চির টুকরো বা লাঠির টুকরো পেলে সেটা আপনারা দিয়ে জায়গাটাকে যেন দেখবেন বেশি নড়াচড়া করবার সুযোগ না পায়। এবং অত্যন্ত দ্রুত আপনারা এখন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর খুব তাড়াতাড়ি প্রচার হয়ে যায় যে না, ওই একটা বাড়িতে বা ওই একটা গ্রামে বা ওই একটা মানুষকে সাপে কামড়েছে, সবাই সাহায্যের জন্য এগিয়ে আসে। আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছে, তাদের কাছেও যদি একবার একটুখানি খবরটা পৌঁছে দেওয়া যায় যে ওনাকে সাপে কামড়েছে, নিয়ে আসবার ব্যবস্থা নেই, তারাই নিয়ে আসার ব্যবস্থা করেন। আমি দেখেছি রাত্রে ভিত্তে বিভিন্ন মানুষ অ্যাক্সিডেন্টে আহত, রক্তের প্রয়োজন, কাউকে সাপে কামড়েছে, কোনো মানুষ রাস্তায় পড়ে গিয়ে আহত হয়েছে, এদেরকে তো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছে, যারা আগ বাড়িয়ে সাহায্য করে তাদেরকে আমাদের হাসপাতালে পৌঁছে দিয়ে যায়। তো আপনারা যদি একটু তাদের সাহায্য নেন, একটু সচেতনতামূলক যদি আপনারা মানে আপনাদের আচরণবিধিগুলো হয় যে আমরা হাসপাতালে নিয়ে আসবো, ডাক্তারবাবুদের কাছে নিয়ে আসবো, আমরা সঙ্গে সঙ্গে এই দেখুন সাপ শনাক্ত করা, করতে পারা না পারা, তার উপর বিরাট কিছু নির্ভর করে নেই। আপনারা যদি সাপটাকে শনাক্ত করতে নাও পারেন, আমরা সেক্ষেত্রেও কিন্তু আমাদের চিকিৎসা ব্যবস্থা কন্টিনিউ করতে পারবো এবং সফলভাবে সেই মানুষটাকে আমরা পুনরায় তাকে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারবো। শুধু সময়টুকুকে আপনারা মাথায় রাখুন, গুরুত্ব দিন, একটু ভাবুন, শুধু সময় নিয়ে আসুন, বাকিটা আমাদের দায়িত্ব, আমরা সামলে নেব।